আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমাদের পেজে নতুন আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Shahin Howlader, founder and CEO SH Brand, একটি বিশ্বস্ত নাম নারায়ণগঞ্জ। আজকে আমরা আলোচনা করব আমাদের দেশীয় জাতের একটা মুরগি, যেটাকে আমরা সাধারণত দেশি মুরগি বলে জানি। আর এটার সাথে কম্পেয়ার একটা মুরগি করব, সেটা হচ্ছে মিশরের ফাইয়াম শহরের একটা মুরগি, যার নাম হচ্ছে এই মুহূর্তে সারা পৃথিবীব্যাপী সবাই জানে, যেই নামে ডাকা হয় তাকে, সেটা হচ্ছে মিশরীয় ফাউমি। দেখেন, আমার ভিডিওগুলো সাধারণত আমি চাই না যে ভিডিও থেকে কেউ কষ্ট পাক, কাউকে বড় কাউকে ছোট ইত্যাদি করা। আমি দুইটা জাতের পার্থক্য আপনাদেরকে তুলে ধরি। আমি আশাবাদী আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন জাতটা কতটুকু পরিমাণে লালন পালন করলে আপনার জন্য সুবিধা হবে। প্রথমে আসি মিশরীয় ফাউমির রোগ প্রতিরোধ ক্ষমতা প্লাস দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা। সেটা হচ্ছে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি যথেষ্ট পরিমাণে ভালো, তবে মিশরীয় ফাউমির রোগ প্রতিরোধ ক্ষমতাও দেশি মুরগির থেকে কোনো অংশে কম না। এটা খুবই ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা মিশরীয় ফাউমি আমাদের দেশীয় জাতের মুরগির মতো খুবই ভালো। এবং দেশি মুরগি যেই কালচার, যেই আবহাওয়ায় আমাদের দেশে বড় হয়, মিশরীয় ফাউমি মুরগিটাও তেমনই সেই কালচারেই বড় হতে পারে প্লাস থাকতে পারে। আপনি চাইলে দেশি মুরগির মতো মিশরীয় ফাউমিকে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন, মাঠে ছেড়ে বিচরণ করে লালন পালন করতে পারবেন। মিশরীয় ফাউমি এবং দেশি মুরগির একটা পার্থক্য আছে। এই পার্থক্যর মধ্যে দেশি মুরগি যেমন সাধারণত 10 থেকে 12টা ডিম পাড়ে বা 15টা বা 20টা সর্বোচ্চ ডিম পাড়ার পরপরই তারা উমে চলে যায়। এরপরে তারা ডিম পাড়ে না দীর্ঘ প্রায় 21 থেকে 23 দিন বা এর পরেও একটা লম্বা সময় তারা ডিম পাড়ে না, বাচ্চাগুলো যখন ছোট থাকে। কিন্তু মিশরীয় ফাউমি আপনি মোটামুটি বছরে 220 থেকে 280টা ডিম দিতে পারবেন যদি সঠিক পরিচর্যা করেন। তবে এখানেও একটা সমস্যা আছে মিশরীয় ফাউমি, সেটা হচ্ছে মিশরীয় ফাউমি নিজের ডিম নিজে তা দিয়ে ফুটায় না। মিশরীয় ফাউমির ডিমগুলো আপনি মেশিন অথবা দেশি মুরগি ইত্যাদি এদের তলে দিয়ে তারপর আপনাকে ফুটাইতে হবে। তার মানে হচ্ছে দেশি মুরগি প্লাস মিশরীয় ফাউমি, আপনি যদি ডিম অধিক নিতে চান তাহলে আপনাকে মিশরীয় ফাউমিতে যাইতে হবে পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার জন্য। যদি আপনি ডিম অল্প কিন্তু ওই মুরগি থেকে আরো মুরগি বাড়াতে চান, এইরকম পলিসিতে যদি মুরগি লালন পালন করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দেশি মুরগি লালন পালন করতে হবে। এখন আসেন ডিমের পুষ্টিগুণ সমৃদ্ধ। সাধারণত আমাদের দেশি মুরগিগুলো সর্বজনীন খাদ্য খায়। সর্বজনীন বলতে ধান, গম, ভুট্টা, চাল ইত্যাদি। চাইলে আবার আপনি ওকে মাঠে বিচরণ করলে পোকামাকড় ইত্যাদিও খায়। সেই ক্ষেত্রে তাদের ফ্যাটিটা কম থাকে, এই জন্য দেশি মুরগির গোশতটা সুস্বাদু প্লাস হচ্ছে মানুষের জন্য উপকারী বেশি। মিশরীয় ফাউমিটা সাধারণত একটু কম, এখানে কোলেস্টেরলটা থাকে মিশরীয় ফাউমি মুরগির মধ্যে। তাহলে দেশি মুরগির বর্তমান বাজার রেট আর এবং মিশরীয় ফাউমির বাজার রেটটা যদি আপনি পার্থক্য করতে যান, দেখবেন যে একটা দেশি মুরগির 1 কেজি প্রায় 700 থেকে 800 টাকা বা নিচে 500 টাকা কেজি। মিশরীয় ফাউমি আপনি 350 থেকে 400 টাকার ভিতরে কেজি পাবেন। তার মানে এখানে মিশরীয় ফাউমির দামটা কম। তো সর্বসাফল্যে যারা অল্প টাকায় একটু ভালো মানের মুরগি লালন পালন করতে চান অথবা দেশি মুরগির স্বাদটা নিতে চান, তারা মিশরীয় ফাউমিটা লালন পালন করতে পারেন। এবং যারা দেশি মুরগি লালন পালন করতে চান করতে পারেন, যাদের মানে একদমই পছন্দ যে আপনি দেশি ছাড়া খাবেনই না, দেশি মুরগির ডিম খাবেন, দেশি মুরগির গোশত খাবেন, তারা চাইলে দেশি মুরগিটা লালন পালন করতে পারেন। এখন সর্বোপরি কথা হচ্ছে দেশীয় মিশরীয় ফাউমি কোনটা আপনার জন্য বেটার? আমি আপনাকে বলবো, যদি আপনার ধৈর্য শক্তি ভালো থাকে, যদি আপনার জায়গায় স্পেস থাকে, আপনার যদি একটু মানি প্রবলেম না থাকে, তাহলে দেশি এবং মিশরীয় ফাউমি মুরগি একত্রিত পালা যায়। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি দুইটা মুরগি লালন পালন করেন। একটা মুরগি থেকে ডিমের চাহিদা পূরণ করলেন, দেশি মুরগি থেকে মাংসের চাহিদাটাও আপনি পূরণ করতে সক্ষম হলেন। তো আসলে আপনার খামার বর্তমান কি অবস্থা, কিভাবে কি করতে চান, অবশ্যই এই সম্পর্কে আমাদের পেজে জানিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিওটা কোন আকারে করলে আপনার জন্য সুবিধা হয় সেটা বলে যাবেন। আমরা চেষ্টা করব সেই আকারে আপনার জন্য ভিডিও তৈরি করে দিতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।